তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Surprise Event Management. তো আজকে একটা ছোট্ট কাজ দেখাবো, ছয় হাজার টাকা বাজেটের লাইট অ্যান্ড ফুল। একটা স্টেজ হবে, একটা গেট হবে। তোমরা সবসময় কমেন্ট করো যে ছোট্ট বাজেট ছোট্ট বাজেট, তো ছোট্ট বাজেটের কাজ দেখাবো। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, তো বাজেটটা দেখতে পারবো। তার আগে বলে দেই, নতুন কিছু জিনিস রেডি হচ্ছে। এটা হচ্ছে তোমার লাইট স্ট্যান্ড। তো মাঘ মাসে যেই বিয়েগুলো আছে, তো বলছিলাম যে বেস্ট সার্ভিস দিব, তো এগুলোর মাথায় যেরকম করে একটা একটা করে লাগবে। দাঁড়াও এক মিনিট দেখাচ্ছি, বই না কিছু। তো যাই হোক, এগুলো টোটাল মাথাতে এইভাবে এইভাবে একটা করে লাগবে, তো দেখতে পারবা নতুন একটা স্ট্যান্ড। আর এই মাসে আমাদের টু কে সাবস্ক্রাইবার কমপ্লিট হতে চলছে অ্যান্ড মনিটাইজেশনও অন হচ্ছে ইউটিউবের। একটা তো হয়েই গেছে, তার একটা হবে। তোমরা বেশি থেকে বেশি সাপোর্ট করো। আর ফুল একটা নিলাম না, ফুল আরো লাগবে।
এই যে চার্লি চ্যাপলিনের লাঠি।
তো আজকে একটা ছোট্ট প্রোগ্রাম, এখানে আমি, ঈশান আর পার্থ যাব। আর ওইখানে তিনজন আছে লাইটের কাজ করতেছে, ওরা কালকে মাল নিয়ে গেছে, তো সকাল সকাল ওরা গেছে গা। তো এখন আসে একটা টোটো আসছে, তো এইখানে আমরা এখন ফুলের মালটা পাঠাবো, ফুলের কি কি আছে না আছে। তো সবার প্রথমে যেই কথাটা বলবো, যেটা মাঘ মাসে অনেক কটা কাজের ক্ষেত্রে হচ্ছে, মানে আমরা কাজ নিই নি, কিন্তু আমাদের নাম করে অন্য কেউ কাজ নিয়ে নিয়েছে সারপ্রাইজ ইভেন্ট ম্যানেজমেন্ট করে, কিন্তু আমরা কোনো রকম কাজ মানে আমাদের আমার সাথে কন্ট্রাক্ট না করে কোনো রকম কাজের ডিল করো না তোমরা, কারণ আমরা যেই বাজেটে যেই কাজ দিব, কারণ তোমাদের কাজে কোনো রকম ফল্ট হলে অবশ্যই আমাদেরকে সেটা আমরা দায়িত্ব থাকবো না। আর আমাদের সারপ্রাইজ ইভেন্ট ম্যানেজমেন্টের প্যাড দেওয়া হয়, ওই প্যাডের মধ্যে সব কিছু থাকে, তো অবশ্যই একবার সেটা চেক করে নিবে। আর পারলে অবশ্যই আইসা একবার আমার সাথে দেখা করে তারপরে কাজগুলো কন্ট্রাক্ট দাও, খুব ভালো হবে। কিন্তু আমাদের স্টাফের সাথে কন্ট্রাক্ট করে ডাইরেক্ট কাজগুলো দিয়ে দাও না, কারণ সব কাজ সারপ্রাইজ ইভেন্ট ম্যানেজমেন্টই করে এমন ব্যাপার না, অনেক কেউই আছে যে কাজ করতেছে আমাদের নাম করে। তো প্লিজ একবার তোমরা সেটা একবার ধ্যান দিবা। তো আসলাম বিয়ে বাড়িতে, এখন আইসা টোটো খালি হবে, তো কি কি হবে না হবে সব দেখাবো তোমাদের। একটা স্টেজ হবে, একটা গেট হবে, আর সামনে একটা এলইডি গেট আছে, আর এখানে একশো লোকের খাওয়ার ক্যাপাসিটি আছে, ওইখানেও লাইট লাগাইতে হবে। তো এখানে ওরা তিনজন এলইডি গেটটা লাগাচ্ছে। এখানে আছে রঘু, পার্থ, এটার নামও পার্থ, আর এখানে ওর ডাক নাম হচ্ছে পকাই। তো এগুলো আমাদের এখন নতুন স্টাফ, এখন আমাদের কাজে দেখতে পারবো অনেক কাজেই। তো এই মাসে অনেক নতুন স্টাফ নেওয়া হয়েছে। কেউ যদি কাজ করতে যাও আমাদের এইখানে অনেকজনই কাজের জন্য ফোন করো, তোমরা আসাম টাসাম থেকে ফোন করো, অবশ্যই তোমরা কন্ট্যাক্ট করে আসতে পারো। যদি কেউর কাজ ছানা থাকে কোনো মিস্ত্রি, আমাদের অবশ্যই অনেক স্টাফের দরকার। আর কেউ যদি টাই আপ হয়ে কাজ করতে চাও, যেমন আমাদের আমাদের সাথে যদি মিলা কাজ করতে চাও, লাইট প্যান্ডেল ফুল, আর আমাদের লাইটের কাজ, ফুলের কাজ বা প্যান্ডেলের কাজ, অবশ্যই আমাদের সাথে টাই আপ হয়ে করতে পারো। কেউ যদি আমাদের Cooch Behar থেকে মোটামুটি বিশ ত্রিশ কিলোমিটারের মধ্যে দেখে থাকো, অবশ্যই কন্ট্রাক্ট করতে পারো আমাদের সাথে। অনেক প্যান্ডেলালা বা লাইটালা বা ক্যামেরাম্যান অনেকই দরকার পড়ে, বিশেষ করে ক্যামেরাম্যানের আমাদের খুব শর্টেজ। একবার যদি ক্যামেরাম্যান কোনো ক্যামেরাম্যান ভিডিও দেখে থাকো অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো। ক্যামেরাম্যান আর প্যান্ডেল খুব শর্টেজ আছে, তোমরা যদি কেউ কন্ট্রাক্ট হয় মানে আমাদের সাথে ভাইয়া হয়ে কাজ করতে চাও অবশ্যই কন্ট্যাক্ট করতে পারো, অবশ্যই অবশ্যই অবশ্যই। আর ফুলের স্টাফও লাগে আমাদের, তো কাজের চাপ অনেকটা বেশি। তো চলো দেখাচ্ছি। তো এইখানে পার্থ আর ঈশান রেডি করতেছে। আর এই মাসে মানে দশ তারিখ বা তিরিশ তারিখ বাদে কেউ যদি বুকিং করাতে চাও অবশ্যই একদম কম বাজেটে বুকিং করাইতে পারো, অবশ্যই যোগাযোগ করতে পারো। এই দেখো এই যে গার্ডেনটা যে আছে, এই গার্ডেনটা পার্থ অনেকদিন ধরে কাজ করে। আজকে আমাদের ওইখানে সারপ্রাইজ ইভেন্ট ম্যানেজমেন্টের কাজ চার বছর থেকে করে। তো পার্থর হাতে যেই ফিনিশিংটা আসবে সেটা অবশ্যই এক বছরের যে কাজ করে ওর হাতে ওই ফিনিশিংটা আসবে না। তো দেখতেই পারছো যে কাজের অনেকটাই ফিনিশিং দেওয়া হয়। আমাদের ছোটো কাজও চেষ্টা করি যতটুক পারি অতটুক ফিনিশিং দেওয়া হয়, এরকম না যে ছোটো কম বাজেটের কাজ নিলাম ফিনিশিং নাই। তো চেষ্টা করি আমাদের ছোটো কাজেও ফিনিশিং দেওয়ার। এখানে ওরা তিনজন, ওরা তিনজন সবসময় একসাথেই দেখবা, খালি লাইট লাগাইতেছে, একটা স্পট লাগাবে তিনজন একসাথে বসে বসে লাগাইতেছে। তো যাই হোক, আমাদের এখন নতুন স্টাফ, অবশ্যই একটু কম্প্রোমাইজ করতে হবে, ধীরে ধীরে কাজের স্পিডটা আসতে হবে। আর এই ম্যানেজমেন্টের কাজে সবসময় স্পিডটা খুব মেনটেন মানে ঠিক রাখা লাগে, মেনটেন রাখা লাগে। তো যাই হোক, স্টেজ আমাদের রেডি, এখন লাইটিং হচ্ছে। তো গেটটাও মোটামুটি রেডি, পার্থ আর ঈশান রেডি করে ফেলছে। তো এখানে লাইট ফাইট লাগানো শেষ। আর এই কাজের যে বাজেটটা আছে, এই কাজের বাজেট আছে ছয় হাজার টাকা লাইট আর ফুলের। যদি কেউ করাইতে চাও অবশ্যই কন্ট্রাক্ট করতে পারো, সব কিছুই থাকবে ছয় হাজার টাকা মাত্র, স্টেজ আর গেট আর বাড়ির যতটুকু লাইটিং আছে। ঠিকানা Cooch Behar, আর কন্ট্যাক্ট নাম্বার তো দেওয়াই থাকবে, যোগাযোগ নাম্বার এই নাম্বারে করতে পারো। তো দেখা হচ্ছে চলো আরেকটা নেক্সট ভিডিওতে। Bye bye, tata.